ঝরঝরে জর্দা সেমাইটা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া খুবই কষ্টকর। আমার পরিবার তো এই সেমাইটা খেতে কোনো ঈদের প্রয়োজন হয় না, এমনিতেই সবাই পছন্দ করে। তা আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে রান্না করি আমরা ঝরঝরে জর্দা সেমাইটা। প্রথমে এটা ভেঙে নিলাম, যেহেতু ঝরঝরে জর্দা সেমাইটা প্রথমে ঘি দিয়ে ভেজে নিতে, তাই ঘি দিয়ে নিচ্ছি কড়াইতে। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এই ঘিটাতে আমরা এই সেমাইটা ভেজে নিব। এই সেমাইটা ঘি দিয়ে ভেজে নিলে খেতে খুবই মজা লাগে, আর এটা ঘি দিয়ে ভাজতে হয়। যদি একান্ত ঘি না থাকে তখন সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন। তবে আমার মনে হয় চেষ্টা করবেন যতটুকু সম্ভব ঘি দিয়ে ভেজে নেওয়ার। তো সামান্য হিটে এই সেমাইটা ভেজে নিতে হবে, কারণ হচ্ছে অতিরিক্ত আঁচ দিলে বা জাল দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এই সেমাইটাকে আমরা অল্প হিটে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমরা একটা প্লেটে তুলে নিব। দেখুন অতিরিক্ত পোড়াও যাবে না, আবার অতিরিক্ত কাঁচাও থাকা যাবে না। মোটামুটি একটা মুচমুচে ভাব হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে নিব। এখন সামান্য একটু আরও একটু ঘি দিয়ে নিচ্ছি। এই ঘিতে আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা দুটি মাঝখান দিয়ে ছিঁড়ে, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দিচ্ছি বাদাম আর কিশমিশ। বাদাম কিশমিশ যার যার পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর হচ্ছে রেগুলার যে চীনা বাদাম আমরা খাই সেটাই। চীনা বাদামটা আমরা একটু গুঁড়া করে নিয়েছি, এতে করে সেমাই খাওয়ার সময় যখন কামড় পড়বে খেতে মজা লাগবে। তারপর দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো একটা নারকেল। তো এই নারকেলটা বেশ কয়েকদিন ধরে রেখেছিলাম যাতে এই সেমাইটা খাবো তখন টাটকা রান্না করব, কারণ লাস্ট ঈদের দিন যখন রান্না করেছিলাম বাচ্চারা অনেক পছন্দ করেছিল। আর এই সেমাইটা যখন আমরা ঈদে রান্না করি তখন হচ্ছে মাঝে মাঝে এমনও হয় যে লুকিয়ে রাখতে হয়। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে 1.5 কাপ পরিমাপ ছোটো চায়ের কাপের পরিমাপে চিনি দিয়ে নিলাম। চিনিটা হালকা পাতলা একটু নেড়ে চেড়ে তারপরে তা এখানে হচ্ছে পরিমাপ মতো একটু পানি দিয়েছি। পানিটা বেশি একটা লাগে না, তবে এখানে 1 কাপের মতো পানি দিয়েছি। আমি পানিটা একটু শুকিয়ে নিব জাল করে। তো সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু মিষ্টি জন্য লবণ লাগে, সামান্য একটু লবণ দিলে মিষ্টিটার ব্যালেন্স একটু পারফেক্ট থাকে। তো যখন ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, তো এটা যখন পুরোপুরি বলক চলে আসছে তখন আমরা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন এই উল্টে পাল্টিয়ে দিয়ে আমরা হচ্ছে একটা শিরা টাইপের ভাব করব, কারণ শিরা টাইপের যখন হয়ে আসবে তখন হচ্ছে আমরা সেমাই দেব। সেই জন্য দেখুন একটু আঠালো ভাব হয়ে আসলে আমরা দেব। এটাকে জাল করে নিচ্ছি ভালো করে। মিষ্টিটা দেখে নিলাম, মনে হচ্ছে যে আরেকটু মিষ্টি লাগবে, তো সামান্য একটু চিনি দিয়ে নিলাম। আপনারা যদি সাদা চিনি হয়ে থাকে তাহলে এই এরকম ছোটো টাইপের চায়ের কাপে 2 কাপ চিনি দিবেন, কারণ এটা চিনিটার শিরাই কিন্তু আপনার এই সেমাইটাকে ক্রিস্পি এবং মচমচে করে।
তা আমি আজকে অতিরিক্ত ক্রিস্পিও করবো না, কিন্তু অতিরিক্ত নরমও করবো না, মিডিয়াম টাইপের রাখবো। তো এটা দেওয়ার পরে এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর অলরেডি ঘিয়ের ফ্লেভার সারা ঘর ছড়িয়ে পড়েছে। তো যেহেতু টাটকা নারকেল আর মানে ঘিও দেওয়া হয়েছে, মোটামুটি এই সেমাইটা এমনিতেই অনেক মজা। আর যখন এটাকে ক্রিস্পি থাকবে বাচ্চারা খুবই পছন্দ করে, মচমচে ভাব থাকে। উল্টিয়ে পাল্টিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে তৈরি করতে এত ইজি, শুধু নারকেল কোরানোটা একটু কষ্টকর। নারকেল কোরানো থাকলে আপনার ঝটপট যে কোনো সময় আপনারা সন্ধ্যা নাস্তাও এটা বানিয়ে দিতে পারেন, বা যে কোনো অতিথি আপ্যায়নও এটাকে বানিয়ে দিতে পারেন। ঠান্ডা হওয়ার পরে এটা আরও জমে যাবে, মানে ক্রিস্পি হবে। তো যাই হোক, আমাদের এই পারফেক্ট এবং ঝরঝরে জর্দা সেমাই তৈরি হয়ে গেল। আশা করছি আজকের এই সেমাইটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর আপনাদের প্রোফাইলে শেয়ার দিয়ে রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক মজা হয়েছিল এই সেমাইটি।